জীবনের সব ব্যস্ততার শেষ নাম কি জানেন? মৃত্যু। যদিও জানি, তবুও দুচোখে হাজারো স্বপ্ন। এক রঙিন নেশায় মন উড়িয়ে ভাসছে আকাশের মেঘের ভেলায়। জানি আমি যেতে পারবো না বেশি দূর, তবুও যেন ইচ্ছা আমার আকাশ ছোঁয়া। জীবন মাঝে মাঝে থেমে যায় জানেন, মাঝে মাঝে কোনো কিছুই ভালো লাগে না, তবুও মনটাকে অনেক শক্ত করে বেঁধে রাখি ইচ্ছের দোয়ারে, যে তোমাকে চলতে হবে, তোমাকে আগাতে হবে সামনের দিকে। প্রতিদিন একই কাজ করতে ভালো লাগে না জানেন, ঘুম থেকে ওঠা, রান্নাবান্না, সাংসারিক কাজ, অনেক সময় মন চায় অবসর, কিন্তু আমরা কি অবসর দেই? দেই না। মনকে আমরা এত পেরেশানিতে রাখি বলার বাইরে, সেটা শুধু দুনিয়ার কাজের জন্য। একটু চিন্তা করুন তো, একটু নিজেকে নিয়ে ভাবুন তো, আপনার এই রঙিন জীবন কি এরকমই থাকবে? না আপনারও একদিন কালো চুলগুলো সাদা পরিণত হবে? গায়ের চামড়াটা যে টাইট ছিল আস্তে আস্তে ঢিল হয়ে যাবে। গায়ের কালারটা আয়নার সামনে গেলে যে গ্লেজ দিত সেটাও আস্তে আস্তে মলিন হয়ে যাবে। চোখে একটু একটু করে কম দেখতে শুরু হবে, কানেও কম শুনতে, শরীরের শক্তিগুলো একটু একটু করে অকেজো হবে। আজকে যে ২০ কেজি নেওয়ার শক্তিটা আছে, ২ দিন পরে থাকবে না। একটু নিজেকে নিয়ে ভাবুন, একটু দিন সারাদিনে ব্যস্ততা শেষ করে রাতে যখন বিছানায় যান, ঘুমানোর আগে অন্তত আধা ঘন্টা নিজেকে নিয়ে ভাবুন তো, এই জীবন কোন কাজে ব্যয় হলো, কোন কাজে হওয়ার কথা ছিল, আর দেরি কি হচ্ছে না হয়েই চলেতেছে? ভাবুন তো। আপনি কি জানেন, কিছু জিনিস তো হয়তোবা ফেরত পাওয়া যায়, যেটার ঘাটতি পুরা করা যায়, আর কিছু জিনিসের কখনো সময় গেলে সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না। যেমন কি জানেন? নামাজ। আপনার কাছে যখন আপনার জীবনে নামাজ ফরজ হয়েছে, তখন থেকে যদি না পড়েন, যতদিন হায়াতে আছেন পড়ার কিন্তু সুযোগ আছে, উমরা কাজা। যতগুলো রোজা কাজা হয়েছে সেটাও কিন্তু করার সুযোগ আছে। অনেক কিছুই করার সুযোগ থাকে, কিন্তু একটা জিনিসের সুযোগ থাকে না, সেটা কি জানেন? যে বয়সটা আপনার চলে যাবে সেটাকে আপনি কখনো ফিরিয়ে আনতে পারবেন না। কারণ একটা মেয়ে খুব বেশি দিন তার মনে হয় না তার সব কিছু থাকে।
১৮ বছর হলে একটা মেয়ের বিয়ের জন্য সে পারফেক্ট। ১৮ থেকে ১০ বছর সাংসারিক জীবনে হয়তোবা তার সৌন্দর্য, তার আবেগ অনুভূতিগুলো কাজ করে। ৩৫-এর পর থেকে সে স্বাভাবিকে থাকে না। তার তখন চলে আসে সাংসারিক চিন্তা, ছেলে-মেয়ে মানুষ করা, অনেক কিছুর দায়িত্ব তার উপরে চলে আসে। ৪০-এ আসলেই বার্ধক্য শুরু হয়ে যায়। বলুন তো, নারী কতটুকু তার জীবনটাকে সফলতার গণ্ডিতে পার করতে পারে? একটার পর একটা তার দায়িত্ব থেকেই যায়। হয়তোবা আজকাল এটা অন্যরকম। কারণ একটা মেয়ে লেখাপড়া করলে তার বিয়ে হতে হতে ৩০-৩২ বছর হয়ে যায়। যে কারণে তার যেটা সময়ে দরকার সেটা অসময় হয়ে যায়। কারণ আপনি জানেন একটা মেয়ে পারফেক্ট থাকে ১৮ বছরে। বলে না? ২০ পার হলেই অনেকেই তো বলে মানে ২০তে বুড়ি। এরকম আগে একটা প্রবাদ ছিল শুনেছি। মেয়েদের নাকি ২০ বছর হলে বুড়ি হয়ে যায়। কিন্তু মানুষের যে একটা যৌবন সেটা হয়তো ১৮ থেকে আমার মনে হয় ৩৫-এর মধ্যেই থাকে। এরপরে আর হয়তোবা না। বার্ধক্য পরিণত চলে আসে। তখন তার মানুষের জীবনের চলাফেরা সবকিছু অন্যরকম হয়। আমি মনে করি একটা মেয়ে ১৮ থেকে ২০ বছরের ভিতরে যথেষ্ট ম্যাচিউরড হয়ে যায়। তখন সে সবকিছু করতে পারে। এই জন্যই মেয়েদের উচিত ১৮ বছরে বিয়ে হয়ে যাওয়া। পড়ালেখা করতে হলে বিয়ের পরেও করা যায়। কিন্তু আসলে আজকে আমাদের সবকিছু ধরে রাখার একমাত্র আর যদি এই যে আমরা আমাদের সৌন্দর্যটা ধরে রাখছি কি দিয়ে জানেন? বাজারে যদি এই যে ফর্সা ক্রিমগুলো না থাকতো না, তাহলে দেখতেন প্রত্যেকটা মানুষের বয়সের সাথে সাথে তাদের বয়সের সাথে সাথে তাদের চেহারাগুলোর কি একটা অবস্থা হতো। মানে আজকে তো বোঝা যায় না কার বয়স ৩০, কার ৪০, শুধু এই ফর্সা ক্রিমের কারণে আমার মনে হয়। এই ক্রিমগুলো যারা বাজারজাত করেছে আসলে তাদেরকে ধন্যবাদ দিব কিনা জানি না। যাই হোক, এটা মেখে অনেকেই তাদের সৌন্দর্য ধরে রাখছে। যে কারণে আসলে বোঝার উপায় নাই কে ছুরি আর কে বুড়ি, এরকমই অবস্থা। তবে আসলে আল্লাহর উপর যাদের ভরসা আছে যে আল্লাহ যে কালার দিছে এটা আলহামদুলিল্লাহ। সেটা কেমিক্যাল মেখে কোনো উপকার নাই। ছেড়ে দিলেই কিন্তু অনুপকার। অনেকের অনেক চেহারা নষ্ট হয়ে গেছে। চোখের উপর অনেকেরই দেখছি এত সুন্দর ছিল, ১০ বছর পরে তাদের চেহারা এমন একটা অবস্থা, পাশে দাঁড়ালে মনে হয় যেন ও ৮০ বছরের বুড়ি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদা করি।
তো যাই হোক, আজকে এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য ছিল যে আসলে আমাদের জীবনের গতি আল্লাহ পাক একটা নির্ধারণ করে দিয়েছে, কিন্তু আমরা সেই গতির বাইরে জীবন চলাফেরা করি। আমাদের কাজ যেটা করা সেটা করি না, অহেতুক কাজ করে বেড়াই। এই জন্য নিজেকে নিয়ে ভাবুন, এখনো সময় আছে, ফিরে আসুন, সঠিক দিনের পথে চলুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন। আপনিই পারেন আপনাকে নিয়ন্ত্রণ করতে, কারণ আপনার বিবেক আপনাকেই জাগ্রত করতে পারবে আপনার ভালো আর মন্দে। যেদিন মানুষ গোনা আর নেকিটা বুঝে যাবে, সেদিন আমার মনে হয় তার আসলে একটু হলেও তার ভিতরে আল্লাহর ভয় চলে আসে। যেদিন মানুষ বুঝতে পারে কোনটা নেকি আর কোনটা গোনা, সেদিন থেকেই সে হয়তো বা আল্লাহর রাস্তায় চলার জন্য একেবারেই উপযুক্ত, কারণ সে বোঝে নেকিতে কি আর গোনাতে কি। তো এই কারণেই আমরা গোনার পাল্লা ভারী না করে নেকির পাল্লা ভারী করে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, পরনিন্দা, গীবত, মিথ্যা, অহংকার থেকে নিজেকে বিরত রাখি। পরিশেষে সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি দিনের পথে যাওয়ার জন্য নিয়ত করবেন, দিনের পথে চলার জন্য আল্লাহর কাছে নিয়ত করবেন। আল্লাহ যেন সঠিক পথে দিশা দিয়ে যেন কবরে যেতে পারি। জিন্দাদেরকে হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।